Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ সন্ধি ও চুক্তি নিয়ে। তো চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। আমরা ক্লাসটা শুরু করছি। তো চলো ক্লাসটা শুরু করছি। অধ্যায় ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ সন্ধি ও চুক্তি। কোশ্চেন নাম্বার 1, পুরন্দের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question. Option A ইংরেজি ও টিপু সুলতান, অপশন বি বাবর ও ইব্রাহিম লোদি, অপশন সি শেরশাহ ও হুমায়ুন, অপশন ডি ঔরঙ্গজেব ও মারাঠা। অ্যান্সার হবে অপশন ডি ঔরঙ্গজেব ও মারাঠা। কোশ্চেন নম্বর 2, পুরন্দের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question. Option A 1925, option B 1882, option C 1938, option D 1776। Answer হবে অপশন ডি 1776। কোশ্চেন নম্বর 3, আইলা সাপেলের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? অপশন এ ইংরেজ ও টিপু সুলতান, অপশন বি ইংরেজি ও ফরাসি, অপশন সি শেরশাহ ও হুমায়ুন, অপশন ডি ঔরঙ্গজেব মারাঠা। আনসার হবে ঔরঙ্গজেব মারাঠা। এটা তোমরা কমেন্টে জানাবে, প্রত্যেকটা কোশ্চেনের উত্তর কমেন্টে জানিও। কোশ্চেন নাম্বার 4, আইলা সাপেলের সন্ধি কত সালে হয়েছিল? Option A 1925, option B 1748, option C 1938, option D 1776। Answer হবে অপশন বি 1748। কোশ্চেন নম্বর 5, আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question. Option A ইংরেজ ও সিরাজউদ্দৌলা, অপশন বি ইংরেজ ও ফরাসি, অপশন সি শেরশাহ ও হুমায়ুন, অপশন ডি ঔরঙ্গজেব ও মারাঠা। আনসার হবে অপশন এ ইংরেজ ও সিরাজউদ্দৌলা। কোশ্চেন নম্বর 6, আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question. Option A 1757, option B 1748, option C 1938, option D 1776। Answer হবে অপশন এ 1757। কোশ্চেন নম্বর 7, মাদ্রাজের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Double star question. Option A ইংরেজ ও সিরাজউদ্দৌলা, অপশন বি ইংরেজ ও ফরাসি, অপশন সি শেরশাহ ও হুমায়ুন। আনসার হবে অপশন ডি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও হায়দার আলী। কোশ্চেন নম্বর 8, মাদ্রাজের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question. Option A 1769, option B 1748, option C 1938, option D 1757। Answer হবে অপশন এ 1769। কোশ্চেন নম্বর 9, সুরাটের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question. Option A ইংরেজ ও সিরাজউদ্দৌলা, অপশন বি ইংরেজ ও পেশোয়ার রঘুনাথ রাও, অপশন সি শেরশাহ ও হুমায়ুন, আনসার অপশন ডি মারাঠা পেশোয়া ও বোম্বাইয়ের ইংরেজ কর্তৃক। অ্যান্সার হবে অপশন ডি ইংরেজ ও পেশোয়া রঘুনাথ রাও। কোশ্চেন নম্বর 10, সুরাটের সন্ধি কত সালে হয়েছিল? অপশন এ 1757, অপশন বি 1769, অপশন C 1938, option D 1775। Answer হবে অপশন ডি 1775। কোশ্চেন নম্বর 11, ঔড়াগাঁও এর সন্ধি কাদের মধ্যে হয়েছিল? অপশন এ ইংরেজ ও সিরাজউদ্দৌলা, অপশন বি ইংরেজ ও মারাঠা পেশোয়া, অপশন সি ইংল্যান্ড ও ফ্রান্স ও রাশিয়া, অপশন ডি ইচ্ছে ও হায়দার আলী। অ্যান্সার হবে অপশন বি ইংরেজ ও মারাঠা পেশোয়া। কোশ্চেন নম্বর 12, ওয়ারগাঁও এর সন্ধি কত সালে হয়েছিল? Option A 1757, option B 1779, option C 1938, option D 1875। Answer হবে অপশন বি 1779। কোশ্চেন নম্বর 13, সলবয়ের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question, option A Maratha Peshwa O Warren Hastings, option B ইংরেজ ও Peshwa Raghunath Rao, option D England France Russia, option C Maratha Peshwa ও বোম্বাইয়ের ইংরেজ কর্তৃক। আনসার হবে অপশন এ মারাঠা পেশোয়া ও ওয়ারেন হেস্টিং। কোশ্চেন নম্বর 14, সলবয়ের সন্ধি কত সালে হয়েছিল? Option A 1784, option A 1782, option B 1769, option C 1875, option D 1779। Answer হবে অপশন এ 1782। কোশ্চেন নম্বর 15, ম্যাঙ্গালোর সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Double star question, answer A option A Maratha Peshwa O Warren Hastings, option B ইংরেজ ও পেশোয়া রঘুনাথ রাও, অপশন সি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও টিপু, অপশন ডি ইংল্যান্ড ফ্রান্স ও রাশিয়া। আনসার হবে অপশন সি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও টিপু। কোশ্চেন নম্বর 16, ম্যাঙ্গালোর সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1782, option B 1769, option C 1875, option D 1784। Answer হবে অপশন ডি 1784। কোশ্চেন নম্বর 18, ঔরঙ্গ প্রথমের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? অপশন এ মারাঠা পেশোয়া ও ওয়ারেন হেস্টিং, অপশন বি ইংরেজ মারাঠা ও নিজাম এবং টিপু, অপশন সি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও টিপু, অপশন ডি ইংল্যান্ড ফ্রান্স ও রাশিয়া। আনসার হবে অপশন বি ইংরেজ মারাঠা নিজাম ও টিপু। কোশ্চেন নম্বর 18, শ্রীরঙ্গ প্রথমের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1782, option B 1792, option C 1869, option D 1784। Answer হবে অপশন বি 1792। কোশ্চেন নম্বর 19, বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Double star question, option A খুব important question, option A Maratha Peshwa O Warren Hastings, option B ইংরেজ মারাঠা ও নিজাম এবং টিপু, অপশন সি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও টিপু, অপশন ডি ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও। আনসার হবে অপশন ডি ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও। কোশ্চেন নম্বর 20, বেসিনের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1782, option B 1802, option C 1875, option D 1784। Answer হবে অপশন বি 1802। কোশ্চেন নম্বর 21, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? ভিভিআই কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশন এ ইংরেজ ও রঞ্জিত সিং, অপশন বি ইংরেজ, মারাঠা ও নিজাম এবং টিপু, অপশন সি মাদ্রাজের ইংরেজ কর্তৃক ও টিপু, অপশন ডি ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও। আনসার হবে অপশন এ ইংরেজ ও রঞ্জিত সিং। কোশ্চেন নম্বর 22, অমৃতসরের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1782, option B 1802, option C 1809, option D 1784। Answer হবে অপশন সি 1809। কোশ্চেন নম্বর 23, পুন্না সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question, option A ইংরেজ ও রঞ্জিত সিং, অপশন বি ইংরেজ, মারাঠা ও নিজাম এবং টিপু, অপশন সি লর্ড হেস্টিং ও দ্বিতীয় বাজিরাও, অপশন ডি ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও, অপশন সি সঠিক উত্তর লর্ড হেস্টিং ও দ্বিতীয় বাজিরাও। কোশ্চেন নম্বর 24, পুনা সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1792, option B 1802, option C 1809, option D 1817। Answer হবে অপশন ডি 1817। কোশ্চেন নম্বর 25, লাহোরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Double star question, option A ইংরেজ ও শিখ, অপশন বি ইংরেজ, মারাঠা এবং নিজাম এবং টিপু, অপশন সি লর্ড হেস্টিং ও দ্বিতীয় বাজিরাও, অপশন ডি ইংরেজ ও পেশোয়া দ্বিতীয় বাজিরাও। আনসার হবে অপশন এ ইংরেজ ও শিখ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং বন্ধুদেরকে শেয়ার করবে। কোশ্চেন নম্বর 26, লাহোরের সন্ধি কত সালে সংগঠিত, কত সালে হয়েছিল? Option A 1782 92, option B 1802, option C 1809, option D 1846। Answer হবে অপশন ডি 1846। কোশ্চেন নম্বর 27, গুন্ডা মার্কের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? Triple star question, option A ইংরেজ ও শিখ, অপশন বি ইংরেজ ও মারাঠা এবং নিজাম এবং টিপু, অপশন সি লর্ড হেস্টিং ও দ্বিতীয় বাজিরাও, অপশন ডি আফগান ও ইংরেজি। আনসার হবে অপশন ডি আফগান ও ইংরেজ। কোশ্চেন নম্বর 28, গন্ডা মার্কের সন্ধি কত সালে হয়েছিল? Triple star question, option A 1792, option B 1877, option C 1809, option D 1846। Answer হবে অপশন বি 1877। কোশ্চেন নম্বর 29, লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? Triple star question, option A ইংরেজ ও শিখ, অপশন বি ইংরেজ, মারাঠা এবং নিজাম এবং টিপু, অপশন সি কংগ্রেস ও মুসলিম লীগ, অপশন ডি আফগান ও ইংরেজ। আনসার হবে অপশন সি কংগ্রেস ও মুসলিম লীগ। কোশ্চেন নম্বর 30, লখনৌ চুক্তি কত সালে হয়েছিল? Option A 1846, option B 1877, option C 1795, option D 1916। Answer হবে অপশন ডি 1916। কোশ্চেন নম্বর 31, ভার্সাই কাদের মধ্যে হয়েছিল? অপশন এ জার্মানি ও মিত্রশক্তিবর্গ, অপশন বি ইংরেজ ও মারাঠা ও নিজাম এবং Tipu, option D Lord Hastings ও দ্বিতীয় বাজিরাও, অপশন ডি আফগান ও ইংরেজ। আনসার হবে অপশন এ জার্মানি ও মিত্রশক্তিবর্গ। কোশ্চেন নম্বর 32, ভার্সাই সন্ধি কত সালে হয়েছিল? Option A 1792, option B 1877, option C 1919, option D 1916। Answer হবে অপশন সি 1916। কোশ্চেন নম্বর 33, গান্ধী আরউইন চুক্তি কাদের মধ্যে হয়েছিল? অপশন এ জার্মানি ও মিত্রশক্তিবর্গ, অপশন বি ইংরেজ মারাঠা ও এবং নিজাম এবং টিপু, অপশন সি কংগ্রেস ও মুসলিম লীগ, অপশন ডি গান্ধীজি ও লর্ড আরউইন। আনসার হবে অপশন ডি গান্ধীজি ও লর্ড আরউইন। কোশ্চেন নম্বর 34, গান্ধীজি আরউইন চুক্তি কত সালে হয়েছিল? Option A 1792, option B 1931, option C 1919, option D 1916। Answer হবে 1931। কোশ্চেন নম্বর 35, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? অপশন এ জার্মানি ও মিত্রশক্তিবর্গ, অপশন বি ইংরেজ মারাঠা ও নিজাম এবং টিপু, এবং অপশন সি গান্ধীজি ও আম্বেদকর প্রমুখ, অপশন ডি গান্ধীজি ও লর্ড আরউইন। অ্যান্সার হবে অপশন সি গান্ধীজি ও আম্বেদকর প্রমুখ। কোশ্চেন নম্বর 36 এবং লাস্ট কোশ্চেন আমাদের, পুনা চুক্তি কত সালে হয়েছিল? Option A 1919, option B 1931, option C 1792, option D 1916। সঠিক উত্তর হবে অপশন বি 1931 সালে। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আমরা ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.